Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বাড়িতে কিভাবে ইস্ট আর ডিম ছাড়াই ডোনাট বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে আমাদেরকে বাটার মিল্ক বানিয়ে নিতে হবে। তার জন্য আমি নিয়েছি 1 কাপ দুধ আর 120 ml মতো আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা একটু হালকা গরম নিতে হবে, বেশি নয়। আর এখানে আমি 1 চামচ মতো টক দই দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে টক দই না থাকে তাহলে আপনারা ভিনেগার অথবা লেবুর রসও ব্যবহার করতে পারেন। এটাকে আমি মিক্স করে 5 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। 5 মিনিট পরে দেখতে পাবেন দুধটা একটু কেটে কেটে গেছে। আর এটাই হয়ে গেল আমাদের বাটার মিল্ক। এদিকে আমি 350 গ্রাম মতো ময়দা চেলে নিয়েছি। ময়দাটা চেলে নিতে হবে। আর তাতে আমি মিশিয়ে দিলাম 3 গ্রাম মতো বেকিং পাউডার আর 2 গ্রাম মতো বেকিং সোডা। আর এখানে আমি দিয়ে দেব 50 গ্রাম মতো চিনি। চিনিটাকে একটু মিক্সচার মেশিনে আমি পিষে নিয়েছি। এই পিষানো চিনিটা আমি এতে মিক্স করে দেব। আর চিনিটা আছে 50 গ্রাম মতো। এগুলোকে খুব সুন্দর করে আগে আমাদেরকে মিক্স করে নিতে হবে। ময়দাটা মিক্স করা হয়ে গেছে। এবার এতে আমি 60 গ্রাম মতো মেল্টেড বাটার দিয়ে দিলাম। বাটারটাকে একটু ভাপ দিয়ে মেল্ট করে নিতে হবে। এখানে মেল্ট করে নিয়েছি আমি। আর যে দুধটা রেখেছিলাম সেই দুধটা আমি এতে ঢেলে দিলাম। দিয়ে সুন্দর করে এগুলোকে আমাদেরকে আগে মেখে নিতে হবে। এখানে আমি আটাটাকে মেখে নিয়েছি। এটাকে এবার ঢাকা দিয়ে কমসে কম 15 মিনিটের জন্য আমি ছেড়ে রেখে দেব। বন্ধুরা, 15 মিনিট পর এটাকে আমি একটা অন্য বড় পাত্রে তুলে নেব। নিয়ে তাতে সুন্দর করে হাতের তালু দিয়ে আমি আটাটাকে মাখবো। আমাদেরকে এখনও 5 থেকে 10 মিনিট সুন্দর করে মাখতে হবে। যতক্ষণ পর্যন্ত দেখতে পাবেন স্মুথ হয়ে যাবে তখন আমরা এবার মাখা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, আমাদের ডোটা একদম স্মুথ হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি এটাকে এবার ডোনাটের শেপে কেটে নেব। দেখুন বন্ধুরা, ডোটা আমি দুভাগে ভাগ করে নিয়েছি। একবারে তো অতটা বেলা যাবে না। আর এখানে আমি এবার বেলে নেব। সব থেকে আগে একটু নিচেটা আমরা আটা ছড়িয়ে নেব। আটা না দিলে নিচেটা হয়তো চিপকে যেতে পারে, তো সেই কারণে আটা দিয়ে একটু মোটা মোটা আমাদেরকে এখানে বেলতে হবে। আর একদম পাতলা করলে চলবে না, তাহলে একদম ভালো লাগবে না আর ভালো ফুলবেও না। তো একটু মোটা মোটা আমাদেরকে আগে বেলে নিতে হবে।
এখানে বন্ধুরা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এবার এইভাবে গোল গোল করে কেটে নেব। চাপ দিলেই কেটে যাবে, গোল হয়ে শেপ হয়ে যাবে। আর এইভাবে আমি কেটে নেব আগে এইগুলোকে। এখানে এবার আমি নজেল দিয়ে একটা এইভাবে মধ্যিখানটা কেটে একটা ডোনাটের শেপ করে নিচ্ছি। আর বন্ধুরা, যদি আপনাদের কাছে নজেল না থাকে তাহলে আপনারা বোতলের ঢাকন বা এরকম ছোট কোনো জিনিস দিয়ে আপনারা এইভাবে শেপ করে নিতে পারেন। এখানে আমি সব কটাকেই কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক এই রকম মোটা রাখতে হবে, একবারে বেলে পাতলা করে ফেললে চলবে না। এবার আমি এগুলোকে ভেজে নেব। এখানে একটা কড়াতে আমি তেল নিয়ে নিয়েছি, আর তেল একদম স্লো আঁচে রাখতে হবে। আর আগে দিয়ে দেখতে হবে আমাদের যে তেলটা হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, আমাদের তেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বুজবুজ করে উঠছে, এর মানে তেলটা হয়ে গেছে। এবার আমাদেরকে এগুলোকে একদম স্লো আঁচে ভেজে নিতে হবে। যখন দেখবেন একদিকটা হয়ে গেছে, এইভাবে কাঁটা চামচে করে একটা একটা করে উল্টে দিতে হবে। এ দেখুন বন্ধুরা, একদম আমাদের ডোনাট রেডি হয়ে গেছে। কালারটা দেখি বুঝতে পারছেন কত সুন্দর লাগছে দেখতে। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আর ইস্ট ছাড়াই আর ডিম ছাড়াই আমরা এটা বানিয়েছি, তো দেখবেন খুব সুন্দর লাগে খেতে, একবার ট্রাই করে দেখবেন। এবার বন্ধুরা এগুলো আমি তুলে নেব একটা পাত্রে, আর এগুলোকে একদম ঠান্ডা করে নিতে হবে। তারপর এগুলোকে আমাদেরকে চকলেটে ডিপ করতে হবে। বন্ধুরা, এখানে একটা চকলেট নিয়ে নিয়েছি আমি, আর এগুলো আমি একটু এখান থেকে সাইড থেকে চকলেট কেটে একটা পাত্রে তুলে নেব কিছুটা। দেখুন বন্ধুরা, আমি কেটে কিছু চকলেট নিয়ে নিয়েছি এখানে থেকে। আর এবার এতে আমি একটু অল্প গরম, হালকা কুসুম গরম দুধ এতে আমি 3 চামচ মতো দিয়ে এটাকে আমি গলিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সবকটা ডোনাটকে চকলেটে ডিপ করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একদম ইস্ট আর ডিম ছাড়াই আমরা বাড়িতে বানিয়েছি ডোনাট। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।